অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সচিন তেন্ডুলকার তার একশোতম সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিল? বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি পাকিস্তান? সঠিক উত্তর বাংলাদেশ। বাড়ি তৈরিতে যে সিমেন্ট লাগে, এই সিমেন্টের বাবা কাকে বলা হয়? সঠিক উত্তর জোসেফ অ্যাসপিডিন। এই ব্যক্তি সিমেন্ট আবিষ্কার করেছিলেন। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি রেল স্টেশন আছে? পশ্চিমবঙ্গ, বিহার নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটি জলভর্তি কলসির ওজন পঞ্চাশ কেজি। অর্ধেক জলভর্তি কলসিটির ওজন যদি সাতাশ কেজি হয়, তবে কলসিটির ওজন কত হবে? কলসিটির ওজন চার কেজি আর জলের ওজন ছেচল্লিশ কেজি। হাওড়া ব্রিজের ওপর দিয়ে প্রতিদিন কতগুলি যানবাহন চলাচল করে? একটি হিসাব অনুযায়ী এক লক্ষের বেশি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ল্যান্ড অফ কেক কোন দেশকে বলা হয়? স্কটল্যান্ডকে বলা হয় ল্যান্ড অফ কেক। আচ্ছা, গরম নাকি ঠান্ডা দুধ খেলে ঘুম তাড়াতাড়ি আসে? গরম দুধ খেলে ঘুম তাড়াতাড়ি আসে। সচিন তেন্ডুলকার কত সালে একশোতম সেঞ্চুরি করেছিল? দু হাজার এগারো, দু হাজার বারো নাকি দু হাজার তেরো সালে? সঠিক উত্তর দু হাজার বারো সালে। বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্রের নাম কি?
বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র হল দোতারা। ফলিক অ্যাসিড কোন ভিটামিনের রাসায়নিক নাম? সঠিক উত্তর বি নাইন। সিমেন্টের আবিষ্কার কোন দেশে হয়েছিল? চীন, ইংল্যান্ড নাকি রাশিয়া? সিমেন্টের আবিষ্কার হয়েছিল ইংল্যান্ডে। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর আঠাশে ফেব্রুয়ারি। আচ্ছা, মানুষের রক্ত কি কৃত্রিমভাবে তৈরি করা যায়? না, রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় না। কোন দেশকে দক্ষিণের ব্রিটেন বলা হয়? নিউজিল্যান্ড, নাইজেরিয়া নাকি জার্মানি দেশকে? সঠিক উত্তর নিউজিল্যান্ড। চীনের প্রাচীরকে ইংরাজিতে কি বলা হয়? The Great Wall of China. ভারতের প্রথম সিমেন্ট কারখানাটি কত সালে তৈরি হয়েছিল? উনিশশো এক, উনিশশো চার নাকি উনিশশো পাঁচ সালে? সঠিক উত্তর উনিশশো চার সালে। চীনের প্রাচীর তৈরি করতে মোট কত লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল? সঠিক উত্তর প্রায় এগারো লক্ষ। ভুট্টা উৎপাদনে প্রথম ভারতের কোন রাজ্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। পৃথিবী গোলাকার প্রথম কে বলেছিল? সঠিক উত্তর পিথাগোরাস। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান কোন দেশে আছে? সৌদি আরব, আফগানিস্তান নাকি তুর্কি?
সঠিক উত্তর সৌদি আরব। অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম কি? অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম হলো ইমু। আফ্রিকার সবথেকে বড় মরুভূমির নাম কি? সঠিক উত্তর সাহারা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি রিক্সা চলাচল করে? বাংলাদেশে সবথেকে বেশি রিক্সা চলাচল করে। কবাডি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? ছজন, সাতজন নাকি আটজন? কবাডি খেলায় একটি দলে সাতজন খেলোয়াড় থাকে। আচ্ছা বলুন তো, রিক্সা কোন ভাষার শব্দ? রিক্সা হলো একটি জাপানি শব্দ। ভারতে কত সাল থেকে অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়? উনিশশো ষাট, উনিশশো একষট্টি নাকি উনিশশো বাষট্টি সাল থেকে? সঠিক উত্তর উনিশশো একষট্টি সাল থেকে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পান চাষ করা হয়? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। হরপ্পা সভ্যতার প্রধান দেবতা কে ছিলেন? সঠিক উত্তর আদিশিব। ভারতের প্রথম সিমেন্ট কারখানা কোথায় তৈরি হয়েছিল? সঠিক উত্তর চেন্নাইয়েতে। আচ্ছা বলুন তো, এইচআইভির ফুল ফর্ম কি? Human immuno deficiency viruses. একমাত্র কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে?
পৃথিবীর মধ্যে একমাত্র হোমা পাখি উড়তে উড়তে ডিম পাড়ে। গরুর গোবরকে ইংরাজিতে কি বলা হয়? গরুর গোবরকে ইংরাজিতে বলা হয় কাউডাঙ্ক। কোন বাঙালি প্রথম ইংরাজিতে কবিতা লিখেছিলেন? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। কোন দেশে কত সালে ফেব্রুয়ারি মাসে তিরিশ দিন ছিল? সুইডেন দেশে সতেরোশো বারো সালে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি পাট চাষ করা হয়? পুজো করার সময় হাই উঠলে কি হয়? পুজো করার সময় হাই ওঠা একটা অশুভ লক্ষণ। এর মানে হলো আপনার মন অশান্ত এবং শুদ্ধ নয় এবং আপনার পুজো করা সার্থক হবে না।